এটা হচ্ছে কি, এই পাল্লাটা কিন্তু এদিকে খোলার মতো ব্যবস্থা রয়েছে। এগুলো কিন্তু ইজি, কোনো প্রেশার পড়বে না খোলার সময়, উপরে আপনি শুধু গ্রিজ দিলে হবে। এই ধরনের গেটগুলো আবার চাইলে এই পাল্লাটা কিন্তু এদিকে খোলার মতো ব্যবস্থা রয়েছে। আবার এই যে পাল্লাটা দেখতেছেন, এই পাল্লাটাও আপনি কিন্তু এদিকে খুলতে পারবো। আসসালামু আলাইকুম। আজকে All Design থেকে ইনশাআল্লাহ আপনাদের জন্য একটা গেটের ডিজাইনে চলে আসলাম, যে গেটটা ইনশাআল্লাহ মাদারীপুরে বাবুল ব্যাপারী সাহেবের বাসাতে ইনশাআল্লাহ ডেলিভারি করব। আর ওনার ছেলে আমাদেরকে অর্ডার করেছে নাজমুল ব্যাপারী সাহেব, উনি ইতালি থেকে অর্ডার করেছে। ওনার বিল্ডিংয়ের পাশে আছে এগারো ফিট, উচ্চতা আছে প্রায় সাড়ে আট ফিট। এই গেটটা আমরা তৈরি করেছি ভিয়েতনামি সিস্টেমের যে গেটটা। আর এটার কালারটা দেখেন কতটা সুন্দর কালার, যেটা আমরা ব্লু ম্যাট কালার একটা রয়েছে, ওই কালারটা আমরা কিন্তু সম্পূর্ণ করা। এখানে যে বর্ডারগুলো দিয়েছি গোল্ডেন কালার, উপরে বিসমিল্লাহির রহমানির রহিম এবং লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা কিন্তু আরবিতে লিখে দিয়েছি। এটা হচ্ছে মাঝখানের দুইটা পাল্লা কিন্তু এদিকে খোলার মতো এরকম ব্যবস্থা রয়েছে, কিন্তু ইজি এদিকে খুলতে পারবে, কিন্তু এটা কিন্তু এরকম সিস্টেম ভাবে করা। এবং এগুলা দেখা যাচ্ছে চাইলে এখানে একটা লকের একটা সিস্টেম রয়েছে, যে পাল্লাটা কিন্তু এদিকে পুরোটা খুলতে পারবে। আবার এই পাল্লাটা কিন্তু এখানে একটা লকের সিস্টেম রয়েছে, যেটা ভিতর দিয়ে লক করতে পারে, আর এই পাল্লাটা এদিকে খোলা যায়। এটার সিস্টেমটা এরকম হয়ে থাকে। আর দেখা যাচ্ছে আমরা যখন এটা বন্ধ করব তখন কিন্তু আমরা এটা খুবই চমৎকারভাবে, এগুলো কিন্তু ইজি, কোনো আওয়াজ করবে না, ঝাম ধরবে না, এভাবে কিন্তু গেটগুলা করা। এই ডিজাইনটা কিন্তু দেখা যাচ্ছে আমরা যে তৈরি করেছি সম্পূর্ণ, এটা কিন্তু এদিকে খুলতে পারবে, খোলার মতো এবং বন্ধ করার মতো ব্যবস্থা রয়েছে। এবং এটার মধ্যে একটা পকেট পাল্লা আছে, যে পকেট পাল্লা খুলে সবসময় মানুষ কিন্তু যাতায়াত করতে পারবে। এটা চাবি চিবি সিস্টেম, যেটা ভিতরে বাইরে চাবিটা খোলার মতো ব্যবস্থা। আমরা কিন্তু এটার মধ্যে পকেট পাল্লা দেওয়ার কারণটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা বাউন্ডারি গেট। আর এটার কালারটা কতটা টেকসই কালার একটু দেখাই। এটা দেখেন কতটা ফিনিশিং দিয়ে আমরা কিন্তু এই ধরনের কালারগুলো করি। এবং গো আপনি এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ছ মিলি লেজার কাটিং, যে লেজার কাটিংটা আপনি ইনশাল্লাহ আমাদের থেকে ছ মিলি দিয়ে মাত্র ষোলোশো টাকার মাধ্যমে সেম কালার সেম পেন্ট সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন। এই ধরনের গেটগুলো আমরা কিন্তু সম্পূর্ণ করে থাকি ডোকো পেন্ট। আবার অন্য অন্য গেট কিন্তু ডোকো পেন্ট করা হয় না। এই লেজার কাটিং এর যে গেটগুলো আছে এটা আমরা ডোকো পেন্ট করার কারণে এটার ফিনিশিংটা অনেক টেকসই, এগুলো দীর্ঘদিন নষ্ট হবে না। খুবই চমৎকার। অনেকের কিন্তু চাইলে অনেকের পকেট পাল্লা খোলার প্রয়োজন পড়ে না, এই পাল্লাটা যখন এদিকে খুলবে তখন কিন্তু ইজি এদিকে খোলার মতো ব্যবস্থা রয়েছে। যখন আবার মনে করবে পুরোটা খোলার একটা অর্ধেকটা খোলার গেটের প্রয়োজন আছে, গাড়ি ঢুকবে একটা অর্ধেকটা খোলার মতো ব্যবস্থা রয়েছে, এরকম সিস্টেম। আবার চাইলে কিন্তু লক করার পরে এদিকে আবার খুলবে না, এই সিস্টেম ভাবে কিন্তু গেটগুলা করা হয়।
আর আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই ধরনের গেটের ক্ষেত্রে খরচ কমের মাধ্যমে করার মতো সুযোগ রয়েছে। আপনি যদি এই ধরনের গেট খরচ কমের মাধ্যমে করতে চান তাহলে এগুলা তেরোশো, চোদ্দোশো, এক হাজার টাকার মাধ্যমেও করা যায়। মূলত নির্ভর করবে কাজগুলোর উপর এবং কাজের কোয়ালিটির উপর। চেষ্টা করেছি কাজগুলো যেন হান্ড্রেড পার্সেন্ট একুরেট হয়। এই যে গেটগুলো দেখতেছেন এগুলো ইনশাল্লাহ সন্দ্বীপে যাবে। এটাও একটা লেজার কাটিং গেট, যেটা ইনশাল্লাহ ছ মিলি প্লেট দিয়ে, এগুলো মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট, পাঁচ মিলি দিয়ে চোদ্দোশো টাকা। এগুলো ইনশাল্লাহ সন্দ্বীপে ডেলিভারি করবো ইনশাল্লাহ, কাজ প্রক্রিয়া দিন রয়েছে। এবং আমাদের কারখানার ভিতরে ইনশাল্লাহ একটু দেখানোর চেষ্টা করি। এখানে দেখবেন অনেকগুলো আমাদের গেট রয়েছে, যে গেটের অলরেডি আমরা শিট কাটতেছি, কাটার পরে কিন্তু ইনশাল্লাহ শীঘ্রই ডেলিভারি করব। এখানে একটা ভিয়েতনামি সিস্টেমের গেট ডেলিভারি করবো ইনশাল্লাহ, এটাও প্রস্তুত করা হইতেছে। এটা আমাদেরকে এক প্রবাসী অর্ডার করেছে। এখানে অনেকগুলো গেট রয়েছে, রেলিং রয়েছে, সবগুলা কাজই কিন্তু এক একটা এক এক জায়গার কাজ, সবগুলা ডিজাইন সবগুলা কাজ তো এক এক নয়। এই জন্য আপনি ধরনের কোনো যদি কিছু তৈরি করতে চান, আমাদের কারখানা থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় এসএস এর কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সব কিছু সব জায়গাতে ডেলিভারি করি। চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। সবাইকে ধন্যবাদ।